মদ বিরোধী অভিযানে বড়সড় সাফল্য পানিসাগর পুলিশের। নমস্কার, আপনারা দেখছেন Nababarta Today, সঙ্গে আছে আমি সুস্মিতা। মদ বিরোধী অভিযানে নেমে ব্যাপক সাফল্য পেল উত্তর ত্রিপুরার পানিসাগর থানার পুলিশ। পানিসাগর থানার নাকের ডগায় থাকা জয়শ্রী হোটেলে বিলিতি মদের রমরমা কারবার চলছে বলে দীর্ঘদিনের অভিযোগ ছিল পানিসাগর মহকুমা জুড়ে। এই অভিযোগের ভিত্তিতে মঙ্গলবার বিকেলে পানিসাগর থানার পুলিশ জয়শ্রী হোটেলে অভিযান চালায়। এতে হোটেলের বিভিন্ন জায়গা থেকে ব্যাপক পরিমাণে বিলাতি মদ উদ্ধার হয়। এতে জড়িত থাকার অপরাধে হোটেলের মালিক সুজিত রায়কেও গ্রেফতার করে পুলিশ। উক্ত অভিযানে প্রায় 20,000 টাকার মদ উদ্ধার হয় বলে পুলিশ জানিয়েছে। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের রিপোর্ট।
স্যার, আজকে দেখলাম যে একটি হোটেলে রেড করেছেন, তো কি মিললো এখানটা?
একটা ইনফরমেশন পেয়েছি। ইনফরমেশন পাওয়ার পরে অথরিটির আদেশ বলে আমি এখানে রেড করতে যাই এবং বেশ কিছু প্রায় 15-20 হাজার টাকার মদ পাইছি। এটাকে ফরেন লিকার বলা হয়। এবং হোটেলের মালিককে নিয়ে এসেছি, রেড করার পরে তাদের জিজ্ঞাসাবাদ করা লাগে। এটা একটা প্রসিকিউশন রিপোর্ট জমা দেওয়া হয়েছে।
এই মালগুলো কি স্যার ত্রিপুরা রাজ্যের বৈধ না বহিরাগত?
দোকানে যেগুলি এগুলি বৈধ না, বৈধ না আমরা জানতে পারছি, এটা তাহলে আমরা এটা নিয়ে এসেছি।